নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের আরো একবার স্বাগত। আমি রৌনক এবং আমার সাথে রয়েছেন আপনাদের প্রিয় সাইবদা। এবং
আমি আদৌ কি প্রিয়?
মাঝে মাঝে তো প্রিয় অপ্রিয় গ্যারান্টি নেই,
কোনো গ্যারান্টি নেই। সাংবাদিকরা কখনো কারোর প্রিয় হয় না, কারণ সাংবাদিকরা প্রিয় নয়, মানে প্রিয়ে এরকম নয়, সাংবাদিকদের অপ্রিয় হতে হবে, কারণ যেটা ঘটছে সেটা বলতে হবে।
অপ্রিয় হয় না। হুম হুম হুম
প্রিয় হওয়াটা সাংবাদিকের কাজ না, দায়িত্বের মধ্যে পড়ে না।
না, কিছু মানুষের প্রিয়, কিছু মানুষের অপ্রিয়, এইভাবেই চলতে হয়, এভাবেই চলতে হয়।
ঠিক আছে, ঠিক আছে।
যাই হোক, এই শোটা যে বিষয় নিয়ে সেটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা জানেন যে আই লিগের দ্বিতীয় পর্বে খেলা শুরু হয়ে গেছে এবং সেখানে দীর্ঘ 6 মাস পর, প্রায় 6 মাস পরই হবে, সেখানে mohammedan দল তারা পরাজিত হয়েছিল রিয়াল কাশ্মীরের বিরুদ্ধে হোম ম্যাচে, এবং সেই ম্যাচে কিছু বিতর্কিত মুহূর্তের সৃষ্টি হয়। গ্যালারি থেকে ভেসে আসে জলের বোতল, ইট এবং ফ্লেক্স, ব্যানার যাবতীয় হাতের সামনে যা পেয়েছেন কিছু সমর্থক সেটা ছুঁড়েছেন, এবং তার ফলে যেটা আমরা এখনো পর্যন্ত খবর পেয়েছি, mohammedan দলের কিছু শাস্তি তো পেতেই হবে, এটা একটা নিয়মের মধ্যেই পড়ে। সাইবদার কাছে আসবো। সাইবদা, আমরা তো এই নিয়ে mohammedan ক্লাবেও আমরা আগের দিন খবর করেছি এবং কর্মকর্তা, এটা তো এটা কেউ বললে সেটা তাদের বোঝার ভুল।
না, আমরা তো কর্মকর্তাদের দালাল, আমরা কর্মকর্তার দালাল। আর কর্মকর্তারা আমাদের দেখে বলে আবার কি করতে এসছো তোমরা,
হ্যাঁ,
হ্যাঁ পাশে তো দাঁড়াও না, সবসময় বিতর্কই করো, কোথায় যাব?
কোথায় যাব, আমরা আপাতত স্টুডিওতেই থাকি। এবং যেটা বিষয় সেটা হলো কর্মকর্তাদের বক্তব্য আমরা তুলে ধরেছিলাম, কিন্তু কিছু বক্তব্য আমাদের নিজেদেরও আছে এই বিষয়টি নিয়ে। সেটা হলো সাইবদা, আমরা তো এই বোতল ছোড়ার ট্র্যাডিশনটা তো নতুন না, আমরা শুধু mohammedan না, আমরা ইস্ট বেঙ্গল মোহনবাগান ম্যাচেও দেখেছি যে সিএফএল হোক, জুনিয়র ডার্বি হোক, সেখানে বোতল পড়ছে, ইট পড়ছে, আমাদের সাংবাদিকরাও আহত হয়েছেন এর আগে হকি মাঠে, হ্যাঁ, হকি ম্যাচের সময় মাথা ফেটে গেছে সাংবাদিকদের, এরকম দৃশ্য আমরা দেখেছি।
হকি মাঠেও পড়েছে, হকি মাঠেও পড়েছে।
কিন্তু যে দলটা যদি একটু ঠিকঠাক খেলে আইএসএল এ খেলতে পারবে পরের বছর, I league জিততে পারবে এত বছর পর, মানে জাতীয় লিগ, সেখানে দাঁড়িয়ে বোতল ছোড়াটা একটা খুবই সিরিয়াস ইস্যু হয়ে যাচ্ছে। এবং এটা কেন?
না, তুমি বলছো অন্য দল অন্য মাঠেও তো ছোড়ে, তো mohammedan নিয়ে এখন আলোচনা করতে চাইছো বা কোনো মতো হচ্ছে আলোচনা।
হ্যাঁ হ্যাঁ, মানে এই আলোচনাটাও একটা হট টপিক হয়ে উঠেছে।
শোনো, আমি হট টপিক তো অবশ্যই হট টপিক হওয়ার কারণ আমি দুটো বিষয় আছে এর মধ্যে।
হুম
প্রথমত একটা কথা বলি শোনো, ট্রাস্ট the process খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, একদম।
এটাই ইপিএল এ লিভারপুলের কথা তুললে হবে না, হয়তো ঠিক আছে অনেকে বুঝবে না, কিন্তু এটা পৃথিবীর সব জায়গাতেই হওয়া উচিত।
হুম
ধরো আমি সিম্পল বলছি, ধরো ইস্ট বেঙ্গল ক্লাব 3 বছর আগে যখন আইএসএল এ এন্ট্রি হলো, বা একটা টিম 19 বছর 20 বছর I league পায়নি,
হুম হুম
19 বছর I league পায়নি, তথাকথিত তেমন সাফল্য নেই ফেড কাপ পাওয়া ছাড়া।
হুম
তাও সমর্থকরা কর্মকর্তাদের গালাগালিও করছেন, আবার মাঠেও যাচ্ছেন, টিমকে সাপোর্টও করছে, এবং যে কোচ আসছে বা যে বিদেশি আসছে তাকে ঘিরে স্বপ্ন দেখছে, আবার সেই স্বপ্ন ব্যর্থ হচ্ছে।
হুম
এরা রবি ফাউলারকে নিয়ে স্বপ্ন দেখলেন, ব্যর্থ হয়েছে, ভেঙে পড়েছে, রবি ফাউলার চলে গেলেন। স্টিভেন কনস্টান্টাইন এলো, আবার মাথা তুলে দাঁড়ালো, ভারতীয় ফুটবলের মাটিতে চেনা, তিনি হয়তো পারলে পারতে পারেন, তিনি পারলেন না, চলে গেলেন, আবার ব্যর্থ মনোরথ।
হুম
আবার কার্লেস কুয়াদ্রাত এলেন, তারা স্বপ্ন দেখছেন, তারা স্বপ্ন দেখতে কিন্তু ভয় পাচ্ছে না, তারা ভাবছে না যে স্বপ্ন দেখলে আমার যদি স্বপ্ন ব্যর্থ হয় তাই স্বপ্ন দেখবো না, তারা ভাবছে না, তারা কিন্তু আবার স্বপ্ন দেখছে।
হুম হুম
আবার এই মানুষটা যখন স্বপ্নের রংটা লাল হলুদ করে দিল, তখন সেই মানুষ, সেই দর্শক এই মানুষটাকে আপন করে নিল। আর এই মানুষটাও মনে করে এই মুহূর্তে তার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ওই গ্যালারির বসে থাকা মানুষগুলোর স্বপ্ন। দুটো মিলে যাচ্ছে।
হুম
এই যে ফ্রিকোয়েন্সি মিলে যাওয়াটা খুব ইম্পর্টেন্ট। এই যে ট্রাস্ট the process, car process? প্রসেসটা হচ্ছে ইস্টবেঙ্গল ক্লাবের প্রসেস।
হুম
আলটিমেটলি ইস্টবেঙ্গল ক্লাব যে প্রসেসটার মধ্যে দিয়ে চলছিল সেই প্রসেসটাকে না সমর্থকরাও বিলিভ করেছে, কারণ তারা তো গিয়ে আর ক্লাবের আইন প্রশাসন চেঞ্জ করতে পারবে না, সেখানে একটা কমিটি রয়েছে, একটা সিস্টেম আছে, কিন্তু তারা যে প্রসেসটা করছে সেই প্রসেসটার উপরে ভরসা করতে হবে।
হুম
এবার প্রসেসটা ভুল হতে পারে, প্রসেসটা ভুল হলে চেঞ্জ করার কথা।
হুম
ফেসবুকে 5 লাইন লিখেও হবে না, সাইফদাও এখানে বকলেও হবে না, সেটা ওই কমিটির লোকেরা বসেই তাদের মধ্যে অজস্র ভাবনা চিন্তা আছে, এ বলছে তুমি এটা বন্ধ করো, ও বলছে ওটা দরকার নেই, সেখানে হাজার রকম পরিকল্পনা চলে।
হুম হুম
আসলে ওখানেই পরিবর্তন হয়। আমার ফেসবুকের লেখা বা আমার 5টা কথা এখানে সাইফদার বলাটা বিষয় নয়।
একদমই তাই। হুম
আমি যদি mohammedan স্পোর্টিং এর কর্মকর্তাদের সঙ্গে বসে দুটো কথা বলতে পারি, দাদা এইভাবে যদি খেলাটা যদি খেলা যায় দেখুন তো, তাহলে কিছুটা চেঞ্জ করা যাবে, নয়তো না, নয়তো হবে না।
চেঞ্জ করা যাবে।
তাহলে প্রসেসটা প্রসেস রইল, সেই প্রসেসের উপরে ভরসা রাখাটা খুব জরুরি।
হুম
আমি কেন ভরসা রাখাটা জরুরি বলছি? কেননা দলটার নাম mohammedan স্পোর্টিং।
হুম
কেননা 100 বছরে 133 বছরে ক্লাবটা কিন্তু mohammedan স্পোর্টিংই আছে।
হুম
সে I league second division খেলেছিল, যাই করেছিল, তার সময় যারা চ্যাম্পিয়ন হতো তারা কিন্তু আর নেই।
হুম
ডেম্পো চার্চিল কিন্তু সিনে নেই, থাকবেও না, ইতিহাসে বিলীন হয়ে যাবে। mohammedan কিন্তু বিলীন হবে না। আমি বলছি শোনো, যে কারণে ইস্টবেঙ্গল মোহনবাগানের সঙ্গে মোহামেডানের ফারাক হয়ে গেছিল, সেটা হচ্ছে বিজয় মালিয়াকে ওরা পেয়ে গেছিল, mohammedan স্পোর্টিং যায়নি ওর সঙ্গে, যেহেতু স্পিরিট কোম্পানি বলে তার সঙ্গে যায়নি।
হুম
কিন্তু যায়নি বলেই কি শেষ হয়ে গেছিল সব? শেষ হয়ে গেলে তো আজকে তুমি এটা নিয়ে শো করতে না।
না, অবশ্যই না।
সুতরাং সেই সময়কার কর্মকর্তারা ধার ভিক্ষা করে যেভাবে দল চালিয়েছে, সেই চালানোটার পরেই তো আস্তে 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 আজকে এখানে দাঁড়িয়ে থাকা। কিছু ম্যাজিক এক রাতে ঘটে না, ঠিক আছে?
না,
এটা গেল এক। এবার ধরছি ধরো trust the process very very important একটাই কারণ, তুমি যদি প্রসেসের উপরে ভরসা রাখো সেই প্রসেসই দেখবে একটা সময় সাকসেস পাবে। তুমি যদি বারবার যদি প্রসেস চেঞ্জ করো, তুমি ধরো রেলের টিকিট কাটতে গেছো, দেখছো ওই লাইনটা ফাঁকা, তুমি গেলে দেখো তার আগে 5টা লোক দাঁড়িয়ে গেল, আবার দেখলে তোমার লাইনটা কমে গেছে যেখানে আগে দাঁড়িয়েছিলে, আবার সেখানে গেলে দেখলে ওটাও লাইন হয়ে গেল, একটা লাইনে দাঁড়িয়ে থাকো।
চেঞ্জ করো, হ্যাঁ, ওটা লাইন হয়ে গেল। একদম।
এটাই ট্রাস্ট the process, এটাই ট্রাস্ট the process, আর দ্বিতীয় কিচ্ছু নয়। তুমি বারবার অপশান খুঁজতে যেও না, তাহলে তুমি সব হারাবে।
হুম
এটা হচ্ছে বিষয়। আজকে সেই কারণে ইস্টবেঙ্গল সমর্থকরা একটা সাফল্যের মধ্যে আনন্দের দিন কাটাচ্ছে। এক, লিভারপুলের উদাহরণ দিচ্ছি না, ইস্টবেঙ্গলের উদাহরণ দিচ্ছি। তারপরে ধরো andre chernysov, andre chernysov 3 বছর কলকাতা লিগ গিয়েছে, ডুরান্ড কাপ ফাইনাল খেলেছে,
হুম হুম
কলকাতা I league final খেলেছে, এখনো পর্যন্ত আই লিগে এবছরে চ্যাম্পিয়নশিপে রয়েছে, 4 পয়েন্ট এগিয়ে আছে এখনো।
হুম
সেই andre chernysov একটা ম্যাচ হারের পর শুনতে হচ্ছে গো ব্যাক স্লোগান শুনতে হচ্ছে। ইস্ট বেঙ্গলে এসো, আমি লিভারপুলের উদাহরণ দিচ্ছি না, আমি ইস্ট বেঙ্গলে এসো। ইস্ট বেঙ্গলে ওরা তো এই আই লিগেই পরপর ম্যাচ হেরেছে,
হুম।
বলো, এই I league বলছি, আইএসএলই তো পরপর ম্যাচ হেরেছে।
আইএসএল, হ্যাঁ, শুরুর দিকে তো পরপর হারছিল, ডুরান্ডের ফাইনাল হেরে গেল।
শুনেছে নিতু আউট, শুনেছে, শুনতে হয়েছে, শুনতে হয়েছে কার্লেস কুয়াদ্রাত আউট। যখন মাঠ থেকে ফিরে আসছে আমরা দেখেছি ওই টিমই নিজের দলকে সাবাস দিচ্ছে। ইস্টবেঙ্গল সাংঘাতিক কিছু ফুটবল খেলেনি, সাংঘাতিক কিছু বল কন্ট্রোল করে এ করে ফুটবল খেলছে না, কিন্তু তারা সাবাসই দিচ্ছে।
হুম
এবং এই সাবাসির পরে কি হচ্ছে, যখন ওই গ্যালারিরা ট্রাস্ট করছে, প্রতিটা টিম লড়াই করে, জানো তো, প্রতিটা টিম লড়াই করে, কিছু ফুটবলটা উপর থেকে ড্রাফট করে রাফ করে ফুটবলার হয়ে যায় না, বা ফুটবলটা হয়ও না, সিস্টেমটাও হয় না।
হুম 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 হুম।
সেই কারণে কার্লেস কুয়াদ্রাত যখন প্রসেসটাকে ডেভেলপ করে যখন ফুটবলটা ফ্রুটের জায়গায় এলো, মানে এবার ফলটা হবে, এবং ফলটা যখন সে পাচ্ছে, সে সবার আগে ওই গ্যালারিকেও সেলাম ঠুকছে যে তুমি আমাকে ভরসা করেছো, তাই আমি তোমার সঙ্গে কানেক্টেড। এই যে কানেকশনটা, আরে andre chernysov তো উন্নাসিক হবেনি, গ্যালারিকে পাত্তাই দেবে না। কেননা তিনি যখন একটা ফুটবলারকে নিয়ে চেষ্টা করছে, বলছে david কে নামাও, david কে নামাও।
হ্যাঁ হ্যাঁ।
এবার প্রথম দিন থেকে david কে নামাচ্ছে, david কে আর গাল দিচ্ছে না। যেদিন প্রথম david কে যেদিন প্রথম থেকে নামানো হলো
হুম হুম।
রিয়াল কাশ্মীর ম্যাচে, david গোল পেলেন না। যে david কে বলা হচ্ছে ভবিষ্যতের বাইচুং ভুটিয়া, যে david কে বলা হচ্ছে ভবিষ্যতের সুনীল ছেত্রী, সেই david গোল পেলেন না, mohammedan জিতলো না, বরং 3 গোলে হারলো।
সুনীল ছেত্রী।
সেই david কে গালাগালি করছে না, গাল দিচ্ছে andre chernysov কে, যে কিনা 6 মাসে প্রথম হারলো।
হুম। হুম
বুঝতেই পারছি না সমর্থকরা কি চাইছে। এটা গেল এক।
হুম।
এর সঙ্গে আর একটা কথা খুব ইম্পর্টেন্ট, তোমার mohammedan স্পোর্টিং কোচ ধরো আন্দ্রের কয়েকটা প্রবলেম আছে। তো তুমি আন্দ্রের প্রবলেম তো আছে সাহেবদা, বলো তুমি কিছু, যে আন্দ্রের কি কি প্রবলেম আছে।
যেমন? হ্যাঁ। হুম।
ফুটবলটা বুঝতে হবে, ফুটবলের জায়গাটা বলছি।
হ্যাঁ, আন্দ্রে মানে plan B slow.
আন্দ্রের plan B slow, যে প্ল্যান বিটা তোমার 60 মিনিটে যাওয়া উচিত উনি 80 মিনিটে যাচ্ছেন।
এদিকে ম্যাচ রিড করতে পারছেন না,
ম্যাচ রিড করছেন, ম্যাচ রিড করতে পারছেন, ইমপ্লিমেন্টে দেরি হচ্ছে।
ইমপ্লিমেন্ট হচ্ছে দেরিতে। আচ্ছা,
ম্যাচ রিড করছেন, সাবস্টিটিউট প্লেয়ারকে বলছেন যাও তুমি ওয়ার্ম আপ করো, কিন্তু ওটাকে ইমপ্লিমেন্ট করার জন্য উনি দেরি করছেন, 5 মিনিট 10 মিনিট 15 মিনিট দেরি করছেন।
ওয়ার্ম আপ করো। আচ্ছা, মানে উনি প্ল্যান এতে বেশি স্টিক করে যাচ্ছেন।
প্ল্যান এটার উপর আসলে ওনার ফার্স্ট প্ল্যানটার উপর উনি আসলে ওনার ফিলোসফির উপরে উনি ভরসা করেন,
হুম, আচ্ছা।
কিন্তু সেই ফিলোসফিটার না কিছু পরিবর্তন হয়, দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয়, সেটার নাম হচ্ছে তোমার প্ল্যান বি।
হুম
সেই প্ল্যান বি তো উনি দেরি করছেন। এটা গেল ওনার খেলার যে সামগ্রিক ব্যর্থতা, সমস্যার জায়গা।
হুম হুম
ওনার দ্বিতীয় সমস্যা আছে খেলার মধ্যে, যেটা কোচ বলছে, সমর্থকদের একটা বড় অংশ বলছে ব্যাক পাস কোচ, বলছে ডিফেন্সিভ কোচ।
হুম
পজিশনাল ফুটবলে ডিফেন্সিভ কোচই সব পজিশনাল ফুটবল, কারণ বলটা ব্যাক পাস না করলে বলটা আমার পায়ে থাকবে না, এটা কমন সেন্স, ঠিক আছে।
হুম। তাই থাকবে না, স্বাভাবিক। হুম।
আর যখন পজিশনাল ফুটবল একটা দল খেলে, সেই দলের স্ট্রাইকাররা কখনো গোত্তাগুত্তি করার স্ট্রাইকার হয় না, চিমা ওকেরই চলবে না এখানে।
না।
এখানে সফট মাইন্ডেড স্ট্রাইকার লাগবে, ছোট্ট বল প্লেয়ার লাগবে, সুনীল ছেত্রী, david, এরাই খেলবে এখানে।
হুম।
তো তোমার তো কোনো একটা প্রসেসে ভরসা করতে হবে, হয় তুমি ডাইরেক্ট ফুটবল খেলো, লম্বা মাথা স্ট্রাইকারকে বল দিয়ে দাও, সামনে জায়গা দিয়ে দাও, সে যা করে গিয়ে বল গোল করবে, আগেকার আমলের মান্ধাতার আমলের ফুটবল যা হতো আর কি।
আগেকার আমলে
কিন্তু সেটা তো এখন তুমি আনতে পারবে না, কম্বিনেশন হচ্ছে এখন, কারণ পেপের টিমে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী স্ট্রাইকারটা এই মুহূর্তে রয়েছে হাল্যান্ড, কিন্তু সেটা কম্বিনেশনটা অন্যভাবে হচ্ছে, তার মধ্যে ফুটবলের কিছু বিবর্তন আছে।
এখন হবে না। হ্যাল্যান্ড। হুম।
তুমি দুটো মিলিয়ে দিলে ফাট করে হবে না তো। তুমি এই কোচটার তোমার পজিশনাল ফুটবলের সঙ্গে ওনার যে পজিটিভ ট্রানজিশনটা slow, positive transition slow but creative,
But creative.
কিন্তু স্লো ট্রানজিশন। এই স্লো ট্রানজিশনটার জন্য অনেক সময় মনে হয় এত স্লো উঠছে কেন, এটা কোচের ব্যর্থতা, এবং এই ব্যর্থতা থেকে উনি নিশ্চয়ই শিক্ষা নেবেন।
হুম
এটা হতে পারে, এটা অনেক কোচের, ফেরান্ডোরও অনেক প্রবলেম ছিল।
হুম হুম
এই যে তোমার হাবাসেরও সাময়িক কিছু তো সমস্যা আছেই, এগুলো তো খুব কমন ব্যাপার।
হুম।
কিন্তু কথা হচ্ছে এগুলো নিয়েই একটা কোচের জীবন। কিন্তু কথা হচ্ছে সেই কোচ তো 6 মাস হারেনি, অথচ ওনার গ্যালারি ওনাকে ট্রাস্ট করে না। সেখানে স্লোগান শুনতে হচ্ছে Andre out,
Andre out এবং একটা ম্যাচ হেরে।
Andre out শুনতে হচ্ছে কখনো একটা ম্যাচ হেরে। আমি আরেকটা জিনিস বলছি, মাইকিং হয় mohammedan মাঠে না, মাইকিং হয় mohammedan গ্যালারিতে, তুমি যাও দেখবে মাইক নিয়ে।
হুম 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 হুম। মাইক দিয়ে স্লোগান হচ্ছে।
তুমি কলকাতা ফুটবল লিগের ফাইনালে তোমার মনে আছে কি জানি না, তন্ময় তুমি টাকা নিয়ে ম্যাচ ছেড়ো না,
এবার কলকাতা লিগ তো।
তুমি প্লেয়ারদের নাম ধরে ধরে বলছি আর কি, ধরো সামাদ তুমি টাকা নিয়ে ম্যাচ ছেড়ো না, মানে সামাদ তার মানে আগে টাকা নিয়ে ম্যাচ ছেড়েছে বা এরকম ইতিহাস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সামাদ। এটা প্লেয়ার তো।
তা তোমার যদি এটা মনে হয়ে থাকে তুমি মাঠে যাচ্ছ কেন?
হুম।
তুমি তাহলে যারা মানে টাকা নিয়ে যে দল খেলে তুমি সে দলের সাপোর্টার কেন? টাকা নিয়ে তার মানে ম্যাচ ছেড়েছে, তার মানে তন্ময় আগে বা সামাদ আগে ছেড়েছে, আজকের ম্যাচটা তুমি আর টাকা নিয়ে ছেড়ো না।
তাদের ধারণা। হুম
কর্মকর্তারা তোমাকে ভুল বোঝাবে, তুমি কিন্তু ভুল বুঝবে না, মানে কর্মকর্তারা তার মানে সাপোর্ট করে, একটা তো তোমার বলতে হবে হ্যাঁ করে।
হুম।
তা তুমি যখন এত দ্বিধা নিয়ে গ্যালারিতে বসে আছো, আমি সমর্থকদের বলছি, mohammedan সমর্থকদের বলছি, এত দ্বিধা নিয়ে গ্যালারিতে বসে আছো, তা সেই দ্বিধা নিয়ে সে গ্যালারিতে যে দলটার জন্য খেলছে তুমি সে দলের জন্য যাচ্ছ কেন?
একদমই তাই।
যাওয়ার দরকার নেই।
হুম
তুমি বলো তোমার ঘুষখোর টিম, আমি ওই টিমে খেলা দেখি না, তুমি অন্য টিমে সাপোর্ট করো।
হুম
ভাই যে কজন আছে ঘুষখোর টিমের সাপোর্টার তারা দেখুক, তারা খেলা দেখুক, তোমার যেতে হবে না।
হুম
তুমি তো গ্যালারি থেকে উস্কাচ্ছ, বোতলটা পড়ছে এদের জন্য, বোতলটা ছুটছে, যার যে বোতলটা ছুটছে তাকে তুমি দোষ দিও না, গ্যালারিতে উস্কানিমূলক এগুলো চলছে বলে বোতলটা পড়ছে।
হুম।
আমি তোমার বলছি শুনে রাখো,
হ্যাঁ, এটা এটা ঠিকই, এবং এতদিন যা দেখে এসেছি এটাই হয়, যারা অ্যাকচুয়ালি এর পিছনে থাকে তারা কিন্তু কোনোদিন সামনে আসবে না, তারা সবসময় উস্কে দেবে। এবং যারা কম বয়সী ছেলে, যারা মাঠে যাচ্ছে নতুন নতুন, তাদের রক্ত গরম, তাদেরকে
কটা লোক যাচ্ছে mohammedan মাঠে নৈহাটিতে, ডান দিকের পেছনে একটা গ্যালারি একটু ভর্তি থাকে, পুরো মাঠটা তো ফাঁকা, তার মধ্যে বোঝা যাচ্ছে না কে বোতল ছুটছে।
দল বেঁধে যাচ্ছে। হুম।
আমাকে তুমি শেখাচ্ছ?
বোতল ছুটছে যারা তারা তো দেখা যাচ্ছে, কিন্তু বোতল ছুটতে যারা ইন্ধন যোগাচ্ছে।
কিন্তু সব সময় যদি একটা রেফারির ভুল সিদ্ধান্ত, চলো বোতল ছুরি, একটা রেফারির সিদ্ধান্ত, চলো ইট মারি।
হুম
3 বছর আগের কলকাতা লিগে যেবারে পিয়ারলেস চ্যাম্পিয়ন হলো, প্রতিটা ম্যাচ বন্ধ হয়েছে।
হুম।
তা তুমি তো প্রশ্ন করতেই পারো যে সাহিব দা ইস্ট বেঙ্গল মোহনবাগান মাঠেও হয়, বলো, প্রশ্ন করো।
হ্যাঁ, এটা তো হয়েছে, এটা তো শুরুতেও বললাম।
হ্যাঁ, তা তুমি mohammedan নিয়ে বলছো কেন বলো, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো সাহিব দা তুমি তাহলে mohammedan নিয়ে বলছো কেন বলো।
শুরুতে তো হয়েছে বলা এই যে। কেন?
ইটেরও কিছু রাজনীতি আছে, এই বোতলেরও কিছু রাজনীতি আছে।
বোতলেরও?
হ্যাঁ, বোতলেরও রাজনীতি আছে।
মানে যেমন?
কেননা mohammedan স্পোর্টিং সমর্থকদের, এটা তো কমিউনিটি বেস ক্লাব,
হুম
কম বলে যেটা কমিউনিটি বেস, ইস্ট বেঙ্গলও তো একটা কমিউনিটি বেস, মোহনবাগানও তো কমিউনিটি ছিল না, কিন্তু এখন একটা কমিউনিটির মতন হয়ে গেছে বিষয়টা, যেহেতু পশ্চিম বাংলার বাঙালি।
হুম।
ইস্টবেঙ্গল হচ্ছে পূর্ব বাংলার বাঙালি, যারা শেকড় চ্যুত হয়ে একটা জায়গা নতুন করে এসে বসতি স্থাপন করেছে বা এখানে এসে তারা এস্টাবলিশড হয়েছে। এইটা তো কমিউনিটি।
হুম
Mohammedan স্পোর্টিং এর সঙ্গে তো কমিউনিটি যুক্ত আছে, সেটা গোটা ভারতবর্ষের রাজনীতির প্রেক্ষাপটের সঙ্গে এই কমিউনিটির বর্তমান অবস্থা আর একটা পাথর ছোড়া, একটা ইট ছোড়া, একটা ঢিল ছোড়ার মধ্যে কি জিনিসটা তৈরি হয়, এটা যদি mohammedan স্পোর্টিং সমর্থকরা না বুঝতে পারে মাঠে যাওয়ার দরকার নেই। আমি হাত জোড় করবো যে মাঠে যেতে হবে না। যারা ফুটবল খেলছে তারা ফুটবল খেলুক, আমাদের মাঠে যেতে হবে না।
হুম। মোটিভেট না করতে পারেন, ডিমোটিভেট করবেন না। একদমই তাই।
আমি কি ব্যাপারটা বলছি, এর থেকে বেশি কিছু বলা সম্ভব না, তবে অনেকটা বললাম।
হুম হুম, না না, অবশ্যই। এইখানেই আমার মনে হয়।
না না, সেটা আমি আরেকটুকুনি একটা কথা বলবো, আরেকটা কথা বলবো, let me finish.
আচ্ছা।
সেটা হচ্ছে ইস্টবেঙ্গল মোহনবাগানের মাঠে যদি ইট পড়ে সেটা একটা খেলার মাঠে নিছক ঝামেলা, কিন্তু mohammedan স্পোর্টিং সমর্থকরা যদি ইট ফেলে সেটা শুধু খেলার মাঠের নিছক সমস্যা নয়, থাকে না।
হুম
রাজনৈতিক আর সামাজিক পরিস্থিতি পরিবেশটা এমন জায়গায় চলে গেছে যেটা তো আমরা কেউ নিয়ে যাইনি, বা mohammedan স্পোর্টিং সমর্থকরাও নিয়ে যায়নি, ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থক সামগ্রিকভাবে হয়েছে।
হুম হুম
এই প্রেক্ষাপটটা তো সামগ্রিকভাবে চেঞ্জ হচ্ছে, সেই জায়গা থেকে তো এটা হয়েছে। সুতরাং আমরা তো দেখছি তো যে mohammedan স্পোর্টিং মাঠে কোনো ঝামেলা হলে বা কি হলে সেখানে কমেন্ট বক্সে কি লেখা হচ্ছে, সেখানে কমিউনিটি বেসে একটা ইয়ে চলছে, মানে গালাগালি চলছে, ইয়ে চলছে, সেটা আমাদের তো ওখানে দেখতে ভালো লাগছে না ভাই।
হুম হুম হুম।
তো এটা বন্ধ করার কি উপায় আছে? বন্ধ করার একটা উপায়, মাঠটাকে কন্ট্রোল করো। আমি তো বলছি না যে এটা হিউজ পরিমাণ দর্শক মাঠে ঢুকছে তাই জায়গায় কন্ট্রোল করা যাচ্ছে না। ওই নৈহাটির একটা গোলপোস্টের পেছনের দর্শকদের ওইটুকু বন্ধ করার তো সবাই পারে। বলো এবারে কি বলছো? তুমি তো একটা ফ্যান ক্লাব করে এসেছিলে ওয়ান্স আপন এ টাইম।
হ্যাঁ হ্যাঁ, না সেসব কথা থাক।
না না, কি করতে তুমি তখন মাঠে কি করতে?
না, যখন মাঠে যেতাম তখনও প্রথম দিকে কিন্তু এরকম বোতল ছড়াই হতো, তারপর যখন আস্তে আস্তে।
উদম খিস্তি হতো, গালাগালি হতো, যাতে কোনো মহিলারা মাঠে না ঢুকতে পারে তার ব্যবস্থা করা হতো।
হ্যাঁ হ্যাঁ, এরকম এই এই জিনিসটাই।
বাচ্চা বাড়ি থেকে নিয়ে গেলে হয় বাচ্চার কান মাথা খারাপ হবে, ভবিষ্যৎ নষ্ট হবে, ও যা শিখে আসবে আর হবে না, তাই বাচ্চাদের মাঠে নিয়ে যেতাম না, আমরা কেউই নিয়ে যেতাম না।
হুম, নিয়ে যেতাম না। হ্যাঁ,
কিন্তু এখন মোহনবাগান ইস্টবেঙ্গল গাড়ি তো চেঞ্জ হয়েছে নাকি?
অনেক চেঞ্জ হচ্ছে। আমি যেটা দেখেছি দুটো টিমেরই যে আলট্রাস ফোরাম আছে, তারা ওই সমর্থকদের এনার্জিটাকে অন্যরকম ভাবে ইউজ করছে।
একদম।
যে এনার্জিটা ইউজ হতো নেগেটিভ ওয়েতে, যে শুধু আমার খেলোয়াড়, আমার কোচ, আমার কর্তাদের আমি গালাগাল দিলে আমার টিম জিতে যাবে, যে ভুল ধারণা, ভুল চিন্তা ভাবনাটা ছিল, সেটা চেঞ্জ হয়ে এখন এমন হয়ে গেছে যে টিম হয়তো এক গোলে হারছে, টিম হয়তো দু গোলে হারছে, সেই সময়ও দাঁড়িয়ে কিন্তু কন্টিনিউ তারা চ্যান্ট করছে, গান করছে, তারা বোতল ছোড়ার পরিবর্তে একটা সুন্দর টিফো খুলছে।
mohammedan স্পোর্টিং মাঠে 5 মিনিট একসঙ্গে হাততালি দিতে পারে না সমর্থকরা।
যদি মাইক নিয়ে যেতেই হয় সেই মাইকটাকে ব্যবহার করুন সমর্থক হিসেবে একজন একটা বড় ক্লাবের সমর্থক হিসেবে কিছু দায়িত্ববোধ থাকে, সেই দায়িত্বটা পালন করুন। মাইক হাতে সেই মাঠে প্রবেশ করলে সেই মাইক হাতে স্লোগান দিন, andre chernysov হোক কিংবা তন্ময় david দের জন্য স্লোগান দিন, গলা ফাটান, ফল কিন্তু পাবেন। একদিনে না পান একদিন ঠিক পাবেন। এরকম গালিগালাজ করে কিংবা গো ব্যাক বলে কোনোদিনই ট্রফি হাতে আসবে না, কোনোদিন আসেওনি।
না, কোনদিন আসবে না।
যদি কোনোদিন আসে তাহলে ফুটবলটা মিথ্যে হয়ে যাবে, ফুটবলের বিজ্ঞানটা মিথ্যে হয়ে যাবে এবং এত বছরের ফুটবল ইতিহাস মিথ্যে হয়ে যাবে। আর্থিক জরিমানা হবে, এরপর কিন্তু পয়েন্ট কাটা হবে, এরপর আরো বড় শাস্তি হতে পারে। সেটা অবশ্যই আপনারা যারা বোতল ছুটছেন আশা করি চাইছেন না যে দলে খুব ক্ষতি হয়ে যাক, তো সেটা মাথায় রাখুন এবং সাবস্ক্রাইব না করে থাকলে এখনো অবধি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।